তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও ইউটিউব চ্যানেলে। তো Ritu Shree gift house থেকে সবাইকে নমস্কার জানাচ্ছি। তো বন্ধুরা, আমাদের Ritu Shree gift house থেকে তোমরা বিভিন্ন ধরনের কানের দুল বা গলার নেকলেস তোমরা পেয়ে যাবে আমাদের Ritu Shree gift house থেকে। তো আমাদের এ পাশে আরও অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা হাতের চুড়ি, কানের দুল, আরও অনেক কিছু আমাদের Ritu Shree gift house থেকে তোমরা পেয়ে যাবে। তো বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের তোমরা গিফট ও কসমেটিক্স জিনিস তোমরা পেয়ে যাবে আমাদের Ritu Shree gift house থেকে। তো যদি কেউ আমাদের দোকান থেকে নিতে চাও, চলে এসো। আমাদের দোকানের ঠিকানা অনন্তপুর কম্পিউটার সেন্টারের পাশেই আমাদের দোকান। তো বিভিন্ন ধরনের কসমেটিক জিনিস ও অনুষ্ঠান বাড়িতে দেওয়ার জন্য গিফট তোমরা পেয়ে যাবে আমাদের Ritu Shree gift house থেকে।